আজকে অনেক দিন পর মনে হচ্ছে যে একটু কচু শাক খাই, তাই আজকে পরিবারকে বললাম একটু কচু শাক রেঁধে দাও। তো ও কচু শাক নিয়ে এসে চুলায় বসিয়ে দিল। তো আমি ভাবলাম যে না, এটার একটা ভিডিও আপনাদেরকে দেই। তো কচু শাকের মধ্যে একটু পানি দিয়ে পানি কচু শাকটা সিদ্ধতে বসিয়ে দিয়েছে। সিদ্ধ হয়ে যাওয়ার পর দেখুন এরকম হয়ে গেছে। ভাবলাম যে একটা ভিডিও করেই ফেলি কীভাবে করে। তো এখন আবার দেখি চুলার মধ্যে বসিয়ে দিল সিমের বিচি। তা আমি মনে করেছি সিমের বিচিটা মনে হয় ভাজবে, ভেজে আমরা সবাই খাবো। সেই ধরনের সময় ধরে সিমের বিচিগুলো ভেজে নিল, নেওয়ার পর চুলা থেকে নামিয়ে নিচ্ছে।
বেশ কিছুক্ষণ
তো এখন দেখলাম চুলার মধ্যে আবারও তেল দিয়ে দিয়েছে। তেল দেওয়ার পর কিছুটা পেঁয়াজ দিয়েছে কুচি করে। পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে নাড়াচাড়া করতেছে, কি করবে আমি কিন্তু জানি না, কিন্তু আমি তারপরে ভিডিওটা করতেছি যেহেতু আপনারা দেখে কেউ শিখতে পারবেন। এই কচু রান্নাটা আমি আগেও অনেকবার খেয়েছি, বিশ্বাস করবেন অসাধারণ মজা হয়। এত মজা কচু শাক আর কেউ কখনো রাঁধছে কিনা বা খাচ্ছি খাইছে কিনা সেটা জানি না, কিন্তু আপনারা যদি এইভাবে একবার রেঁধে খান তাহলে খুব মজা পাবেন। এখানে দেখলাম যে রসুন, মানে কচু শাকে আমি বললাম যে এতগুলো রসুন দেওয়া দরকার কি, বললো যে কচু শাকে নাকি রসুন বেশি দিলে কচু শাকের যে গলা চুলকানো একটা ভাব থাকে সেটা আর থাকে না। রসুন দেওয়ার পর এগুলোকে নাড়াচাড়া করলো কিছুক্ষণ, তারপর দিয়ে দিল কিছু সংখ্যক কাঁচামরিচ।
দেখলাম।
কাঁচামরিচ একটু বেশি দিয়েছে যেন একটু ঝাল ঝাল হয়। আমি নিজেই বলেছি যে একটু ঝাল করে রান্নার জন্য। এভাবে কিন্তু কচু শাকে একটু ঝাল বাড়িয়ে দিলে কিন্তু কচু শাকটা খেতে অসাধারণ লাগে। তো এভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে এই মরিচ পেঁয়াজগুলোকে একটু কষিয়ে নিচ্ছে। এবার দিয়ে দিবে হলুদ। তো এখানে হলুদের গুঁড়োটা ব্যবহার করা হয়েছে। তো কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছে দেখলাম। তো নেড়ে চেড়ে নেওয়ার পর বেশ কিছুটা একটু কষিয়ে নেবে। তো কষিয়ে নেওয়ার পর এখানে সিদ্ধ করে রাখা যে কচুর শাকগুলো এখানে দিয়ে দিচ্ছে। দেওয়ার পর এগুলোকে নেড়ে চেড়ে সুন্দর করে এগুলোকে রান্নায় বসিয়ে দিবে। দিয়ে দিচ্ছে পরিমাণ মতো লবণ। লবণটা উপর দিয়ে দিয়ে তারপরে লবণটা কিন্তু প্রথমে দিতে পারবেন না, কারণ প্রথমে দিলে এটা অন্যরকম হয়ে যাবে। এভাবে সিদ্ধ করার পর লবণটা দিতে হবে। তো লবণ দেওয়ার পর এখন দিয়ে দিবে যে ভেজে রাখা সিমের বিচিগুলো ওপর দিয়ে ছিটিয়ে দিবে। তো বিচিগুলো ভেজে তারপরে পাটায় একটু থেতো করে নিতে হবে, না হলে কিন্তু এটা আপনার দাঁতে বাজতে পারে, দাঁত ভেঙে যেতে পারে। তো এইভাবে করে তারপরে কচু শাকটা একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেবেন। তো আপনারা যদি আরও স্বাদ বাড়াতে চান তাহলে এই মশলাটা ইউজ করতে পারেন। এটা হচ্ছে প্যাকেট মশলা, যে কোনো দোকানেই পেয়ে যাবেন। তো এই প্যাকেট মশলাটা উপর দিয়ে ছিটিয়ে দিয়েছে। এটা ছড়িয়ে ছিটিয়ে দেওয়া হলে দেওয়ার পর আবারও একটু নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে দিবে।
তো একটু নাড়াচাড়া করার পর তারপরে দিয়ে দিবে একটু লেবুর রস। লেবুর রসটা দিলে একটু টক টক ভাব হয়, খুব খেতে খুব মজা হয়। আপনারা লেবু দিয়ে একটু ট্রাই করে দেখবেন। তো লেবুটা এভাবে চিপিয়ে উপর দিয়ে দিয়ে দিবেন। এই তো তৈরি হয়ে গেল সেই বিখ্যাত কচু শাক রান্নার recipe. অসাধারণ, আপনারা একটু ট্রাই করে দেখবেন।
আমার আর।
দেরি হয়েছে না, সেই জন্য ভাত নিয়ে বসে গেলাম। তো ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ।